হ্যালো বন্ধুরা, আজকে আমি puli Pitha recipe share করব। এখানে আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি, বড় নারকেল। লবণ একটু দিয়ে দিলাম এবং চিনি 2 কাপ পরিমাণে দেব। প্রথমে আমি নারকেলের ছাইটি বানিয়ে নেব। তো 2 কাপ পরিমাণে চিনি দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি হাঁড়িতে ঢেলে নেব নারকেলের কোড়াটি। ভালো করে নারকেলের ছাই মেখে নেব চিনির সঙ্গে। এই নারকেলের ছাইয়ের বিশেষত্ব হচ্ছে পুলি পিঠেতে নারকেলের ছাইয়ের একদম শেষে গুঁড়া দুধ কিছুটা দিয়ে মিশিয়ে নিতে হয়। এরপর আমি গ্যাসের ওভেনে হাঁড়িটি বসিয়ে ছাই বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় লাগবে এই নারকেলের ছাইটি বানাতে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু তলায় ধরে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নারকেলের ছাইটিকে বানিয়ে নেব যতক্ষণ না ছাইটি ভালোভাবে হয়ে আসছে। আমি আজকে চিনি দিয়ে বানাচ্ছি পুলি পিঠেটা সম্পূর্ণ সাদা রাখার জন্যে। আপনারা চাইলে নলেন গুড় দিয়েও বানাতে পারেন, নলেন গুড়ের টেস্টটা পাওয়ার জন্যে। বন্ধুরা, আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দেখে থাকে পেজটিকে ফলো করতে ভুলবেন না। নারকেলের ছাইটি কিছুটা হয়ে এসেছে। এবার আমি এখানে তেজপাতা ও এলাচ অ্যাড করব। আপনারা প্রথমেই তেজপাতা এলাচ দিয়ে দেবেন। 3টি তেজপাতা দিয়ে দিলাম এবং এলাচ 4 পিস দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে নেব। নারকেলের ছাইটি প্রায় হয়ে আসলে তারপর আমি এখানে গুঁড়ো দুধ দেব কিছুটা। পুলি পিঠে বানাতে গেলে ছাইয়ে দুধ দেওয়াটা মিস করলে চলবে না, এটা দিতেই হবে। আরও কিছুক্ষণ নেড়ে নেব। ছাই হয়ে এসেছে। এরপর আমি এখানে ছাই বানানো কমপ্লিট। এরপর এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করব। 1 চা চামচ, বড় চামচের 1 চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব ছাইয়ের সাথে।
ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে চালের আটার খামির বানিয়ে নেব। এরপর আমি ছাইগুলি একটা পাত্রে তুলে নিলাম, একটা কাঁচের বাউলে, এবং যে এলাচ তেজপাতা যেগুলো দিয়েছিলাম সেগুলো থেকে বাদ দিয়ে দেব। এরপর চালের আটার খামিরটি বানিয়ে নেব। এখানে প্রথমে জল দিয়ে দেব। মিডিয়াম কাচের গ্লাসের 2.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম, দেব এবং লবণ দিয়ে দেব। লবণ পরিমাণ মতো দেব, আপনারাও লবণ পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আমি জলটাকে ফুটতে দেব। জল গরম হয়ে এসেছে, জল ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি চালের আটা দিয়ে দেবো। 3 বাটি পরিমাণে চালের আটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম এ অবস্থায় লো টু মিডিয়াম থাকবে। ভালো করে নেড়ে আমার খামির বানানো কমপ্লিট। এবার মেখে নিতে হবে। এই গরম অবস্থাতেই মেখে নিতে হবে, তা নইলে কিন্তু শক্ত হয়ে যাবে চালের খামির। খামিরটিকে গরম অবস্থাতেই মেখে নিতে হবে। একটা পাত্রে জল নিয়ে হাত ডুবিয়ে ডুবিয়ে মেখে নিতে হবে, যাতে হাতে গরমটা না লাগে। বেশ কিছুক্ষণ সময় লাগবে এই চালের আটার খামিরটি মেখে নিতে। খামিরটি মাখা হয়ে আসলে আমি পুলি পিঠা বানাবো। খামিরগুলোকে 2 থেকে 3 বার মেখে নিতে হবে সুন্দর করে, এবং গরম অবস্থাতেই মাখতে হবে, তাহলে ভালো পিঠা বানাতে পারবেন। খামির মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি 4টি পিঠা বানিয়ে দেখিয়ে দেব। আর একটু মেখে নিলাম। আপনারা যখন পিঠা বানাবেন তখন অবশ্যই খামিরটিকে আরেকবার মেখে নেবেন, এতে করে খামিরটি অনেক নরম হয়ে যায় এবং পিঠাটিও খুবই সুন্দর হয়। তো আমি তার জন্যে একটু মেখে নিচ্ছি চালের আটার খামিরটিকে। প্রথমে আমি 4টি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। 4টি গোলটি করে নিলাম।
এখানে কিছুটা চালের আটা প্রয়োজন হবে। গোলটিগুলো চালের আটাতে ডুবিয়ে নিয়ে তারপর আমি পিঠা বানাবো। তো আমার একটি পিঠা কমপ্লিট। মুখে আমি মুড়ে দিলাম। আপনারা যেমন শেপে অনুযায়ী করতে চাইবেন তেমনই করতে পারবেন। এইভাবে চারটি পিঠা আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। চারটি পিঠা বানানো কমপ্লিট হয়ে এসেছে আমার। এইভাবে সমস্ত পিঠাগুলো আমি বানিয়ে নেব, তারপরে আবারও ফিরে আসবো বন্ধুরা। চারটি পিঠা কমপ্লিট হয়ে গেছে বানানো। সমস্ত পিঠাগুলো বানানো হয়ে এসছে বন্ধুরা, সেগুলো আমি দেখিয়ে দিলাম। সমস্ত পিঠাগুলো দেখিয়ে দিলাম। এরপর আমি দুধ পুলি পিঠার মেইন উপকরণ দুধ, তো আমি দুধটা বানিয়ে নেব। মাদার ডেয়ারি দুধের 2 প্যাকেট এখানে আমি দিয়ে দিলাম এবং এখানে কিছুটা জল অ্যাড করব। আপনারা জল না অ্যাড করে মাদার ডেয়ারি দুধ দিয়ে বা গাঢ় গরুর দুধ দিয়ে বানাতে পারেন বা নারকেলের দুধ দিয়েও বানাতে পারবেন, তবে দুধটা গাঢ় হতে হবে। আমি এখানে 2.5 কাপ পরিমাণে জল অ্যাড করলাম এবং এখানে আমি দুধটা একটু গরম হলে আসলে এখানে আমুল দুধ ব্যবহার করব। আমুল দুধ দেব। আমুল দুধ 1 বাটি পরিমাণে দিয়ে দেব। দুধটা গরম হতে থাক থাক, এই অবস্থাতে দুধ দিলে দুধ গুলবে না, তার জন্য আমি দুধটাকে একটু গরম করে নিয়ে তারপর আমুল দুধ দেবো। তেজপাতা দিয়ে দিলাম 3-4টি এবং এলাচ দিয়ে দিলাম 5টি। এবার 1 বাটি পরিমাণের আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম, যাতে দুধে কোনো গুলটি না থাকে, তার জন্য ভালো করে আমুল দুধ দেওয়ার পরে নেড়ে নিতে হবে। এবং কাজু বাদাম 50 গ্রাম কাজু আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই 50 গ্রাম কাজু বাদাম বাটা আমি এখানে দিয়ে দেব।
মিক্সচারে গ্রাইন্ড করে রেখেছিলাম।
হাতে থাকলে মোবাইল দেখো।
লবণ একটু দিয়ে দিলাম, সামান্য লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে স্বাদটা ভালো হয়, তার জন্য আমি প্রত্যেক মিষ্টি জিনিসে লবণ দিই। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে। নাড়তে থাকবো দুধটি যাতে কেটে না যায়। অনেক সময় দুধ না নাড়লে কেটে যায়, তার জন্য দুধটি নাড়তে থাকবো এবং ফোটাতে সময় দেবো। তো দুধটি ফুটে এসেছে। এরপর আমি এখানে বানানো পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দেব। দুধটি কিছুক্ষণ ফুটতে দেব।
যত দেরি করবি তত দেরি হবে।
একটা একটা করে পিঠাগুলি দুধের মধ্যে দিয়ে দেবো এইভাবে, এবং দুধে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট দুধটাকে ফোটাতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে 7 থেকে 8 ঘন্টা রাখার পরে পরিবেশন করতে হবে। এরপর পিঠাগুলোকে ফুটতে দেব। 2 থেকে 3 মিনিট ফোটাবো, বেশি ফোটাবো না। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেব। এরপর ঢাকনা চাপা দিয়ে 7 থেকে 8 ঘন্টা রেখে দেবো। 7 থেকে 8 ঘন্টা পরে আবার ফিরে আসবো আবার বন্ধুরা। 7 থেকে 8 ঘন্টা পরে আমি পোলা পিঠা একটি বাউলে, সার্ভিং বাউলে তুলে নিয়ে আপনাদের দেখিয়ে দেবো কতটা নরম এবং সফট হয়েছে আমার পুলি পিঠা। বন্ধুরা, আমার এই পুলি পিঠা রেসিপিটি একবার হলেও বাড়িতে বানাবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমি কিছুটা পুলি পিঠা সার্ভিং বাউলে তুলে নিচ্ছি।
এরপর আমি একটা পিঠা তুলে কেটে দেখিয়ে দেবো আপনাদের কতটা নরম এবং সফট হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম, ইজিলি কেটে গেল এবং সফট, খেতেও সুস্বাদু হয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।